বাংলাদেশের জাতীয় নারী ক্রিকেট দলের উদীয়মান তারকা মারুফা আক্তার সম্প্রতি কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দুর্দান্ত জয়ে বিশ্বকাপ শুরুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখেন ম্যাচ সেরার পুরস্কার জয়ী এই পেসার। তবে তার এই সাফল্যের পেছনে জড়িয়ে আছে অক্লান্ত পরিশ্রম, সংগ্রাম আর এক অদম্য ইচ্ছাশক্তির গল্প। নীলফামারীর একটি সাধারণ পরিবার থেকে উঠে এসে আজ তিনি দেশের গর্ব। ক্রিকেট প্রেমীদের কাছেও এখন অনুপ্রেরণা এই নারী ক্রিকেটার। নীলফামারী প্রতিনিধি ওমর ফারুকের তথ্য ও ভিডিও চিত্রে মারুফার সাফল্যের গল্প জানাচ্ছেন ফারুক শিমুল।
শুরুটা ছিল একেবারেই ভিন্ন পথে। ছোটবেলায় ফুটবল খেলতেই বেশি ভালোবাসতেন মারুফা, কিন্তু পঞ্চম শ্রেণী পেরোনোর পর থেকেই ক্রিকেটে ঝুঁকে পড়েন তিনি। তখনও কেউ ভাবতে পারেনি এই ছোট মেয়েটি একদিন বাংলাদেশ নারী ক্রিকেট দলের উজ্জ্বল মুখ হয়ে উঠবে। একসময় তার পরিবারে নুন আনতে পান্তা ফুরাত। কৃষিকাজে বাবাকে সাহায্য করতেন মারুফা আক্তার। সে সময় পাড়াগাঁয়ের মেয়ের ক্রিকেট খেলা মেনে নিতে পারেনি এলাকার মানুষ। তবুও থেমে থাকেনি মারুফার স্বপ্নযাত্রা। পড়ালেখা, বাবাকে কৃষিকাজে সহায়তা করা এবং ক্রিকেট খেলা চালিয়েছেন সমানতালে। পরিত্যক্ত রেললাইনের পাশে অনুশীলন করেই বেড়ে ওঠা মারুফার। বড় ভাই আহসান হাবিব স্মৃতিচারণ করে বলেন, আমরা কখনো ভাবিনি মারুফা ক্রিকেট খেলবে। খেলোয়াড় কম থাকলে ওকে খেলতে দিতাম। ফুটবলে ভালো খেললেও পরে ক্রিকেটের দিকে মন দেয় সে।
ছেলেগুলো আমরা ক্রিকেট খেলতাম, তো ও আমাদের পিছনে পিছনে যাইতো আর কি খেলার জন্য, আমরা কিন্তু ওকে নিতাম না। কিন্তু যখন একটা ম্যান শর্ট পড়ে তখন ওকে আমরা টেনে নেই। তো সেখান থেকে যখন দেখি মানে ওকে বল করতে দেই, তখন একটু দেখি ভালো বল করে। শুরুতে কিন্তু এরকমটা ছিল না, কিন্তু যখন ধীরে ধীরে খেলতে খেলতে দেখি যে একটু ভালো করতেছে, তারপর একটু মানে ক্লাবে ভর্তি করাই। তা ভর্তি করার পর দেখি সেখানে মানে ভালো প্র্যাকটিস করে এবং পারফর্মটা ভালো ছিল।
মারুফার সাফল্যে দেশের মানুষের সাথে খুশি মারুফার বাবা মাও। একসময় মেয়ে ক্রিকেট খেলবে এ কথা শুনে অনেকের কটু কথা শুনতে হয়েছে বলে জানান বাবা আইমুল্লাহ হক। আর মেয়ের জন্য দেশের মানুষের কাছে দোয়া চান মা মর্জিনা বেগম।
তা আমাদের মনে করেন দুই ছেলে দুই মেয়ে। আমাদের যে চলাফেরার দিক দিয়ে দেখা যাচ্ছে যে আমাদের ওই যে বড় ছেলের নাম নিয়েও আমাকে ডাকে না, আমাদের বড় মেয়েটার নাম নিয়েও ডাকে না। তা আমাদের তিন নম্বর যে ছেলেটা আছে ওর নাম নিয়েও ডাকে না। এখন দেখা যাচ্ছে যে আমাদের মেয়ে যে জাতীয় পর্যায়ে গেছে বিধায় তা আমাকে চলাফেরার দিক দিকে দেখা যাচ্ছে ওই যে দূর থেকেও দেখা যায় মানে ওই যে মারুফার বাবা ওইটা যাচ্ছে।
খেলতে গেলে আমাকে ফোন করে, আমার কাছে দোয়া চায়। হ্যাঁ, আমি তা দোয়া দেই, সে ভালোভাবে যেন খেলতে পারে, ভালোভাবে খেলুক। আপনারা সবাই তাদের জন্য দোয়া করেন, আমরাও তাদের জন্য দোয়া করব, সেজন্য আরও ভালো পর্যায়ে যেতে পারে।
মারুফার এই কীর্তিতে পরিবারের সদস্যদের সাথে গর্বিত নীলফামারীর স্থানীয় বাসিন্দারাও। তাকে নিজেদের জেলার গর্ব উল্লেখ করে তারা বলেন, পাকিস্তানের বিপক্ষে তার পারফরমেন্স চোখে জল এনে দিয়েছে।
নীলফামারীর মানুষ হিসেবে আমাদের জন্য অনেক বেশি গর্বের। এছাড়াও মানে পাকিস্তানের সাথে একটা মানে আন্তর্জাতিক একটা ফিল্ডে তাদের সাথে এই যে ফার্স্ট ওভারেই মানে দুটো উইকেট নেওয়া, ইম্পর্টেন্ট উইকেট নেওয়া, এটা হচ্ছে বাংলাদেশের জন্য অনেক হেল্পফুল ছিল। মারুফা অনেক ভালো খেলছে এবং ভবিষ্যতে আরও ভালো খেলুক এই কামনা করি আমরা নীলফামারীর বাসীরা, এবং নীলফামারীর নাম আরও উজ্জ্বল করুক।
আমরা নিঃসন্দেহে এই বিষয়টা নিয়ে অনেক গর্ববোধ করি যে আমাদের নীলফামারী থেকে কোনো একজন আসলেই পাকিস্তানের সাথে এত সুন্দর খেলে আমাদের নীলফামারীকে আগের মানে ক্রিকেটের যে মর্যাদাটা আছে সেখানে আরও আমাদের যে নীলফামারীর যে মানটা আছে সেটাকে আরও উন্নত করতেছে।
মারুফার এই যাত্রা প্রমাণ করে সংগ্রাম আর অধ্যবসায় থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আজ শুধু নিজের নয়, পুরো জাতির মুখ উজ্জ্বল করেছেন মারুফা। তাই তো তার সাফল্যের পেছনের এই গল্পটি ভবিষ্যতে প্রতিটি তরুণীর জন্যেও এক অনুপ্রেরণার দৃষ্টান্ত। Faruk Shimul, Dhaka Xpress.